আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। অন্য ধর্মের যারা শুনছেন, অন্য মতাদর্শের যারা শুনছেন, সবার প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। মুস্তাফিজুর রহমানকে নিয়ে আইপিএলে আমাদের কখনো জোয়ার তৈরি হয়, কখনো ভাটা পড়ে। যখন টি-20 ওয়ার্ল্ড কাপ খেলতে হবে সেই কারণে দেশে প্রত্যাবর্তন করলেন দ্য ফিজ, আমেরিকার ভিসা প্রসিডিউর শেষ করে আবার যখন ব্যাক করলেন, মাঝখানে একটা ম্যাচ মিস করে ফেললেন সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে, সবার মন অনেক খারাপ ছিল। কয়েকটা কারণে খারাপ ছিল। মুস্তাফিজ খারাপ করছিলেন না আইপিএলে। মুস্তাফিজ এবারের আইপিএল শুরু করেছেন ম্যাচ সেরা হয়ে। মুস্তাফিজ যখন চলে গেলেন তার আগ পর্যন্ত তিনি পার্পল ক্যাপটা তার নিজের করে রেখেছিলেন। সেই মুস্তাফিজ মাঝখানে ম্যাচ মিস করলেন, কবে আবার আইপিএলে ফিরবেন সেটা নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল। সেই তিনি যখন ফিরলেন, এমনভাবে ফিরলেন যখন চেন্নাই সুপার কিংসের বোলিং ইনিংস শেষ হয়, যখন কলকাতা নাইট রাইডার্সের ব্যাটিং ইনিংসটা শেষ হয়, এবং তারপর যখন রবীন্দ্র জাদেজা ওই পার্পল ক্যাপ যেটা মুস্তাফিজের অধিকারী ছিল সেটা আবার তাকে পরিয়ে দেন, আমাদের সবার বুক গর্বে ভরে যায়। পৃথিবীর শ্রেষ্ঠতম ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্টে শ্রেষ্ঠতম ক্রিকেটাররা যেখানটায় খেলেন, যেখানটায় হাড্ডাহাড্ডি কম্পিটিশন, 11-এ সুযোগ একজন ক্রিকেটার পাবেন কি পাবেন না সেটা নিয়ে কম্পিটিশন, মইন আলীর মতো ক্রিকেটারদেরকে বসিয়ে রাখতে হয়, বসে থাকতে হয়, এরকম একটা সিচুয়েশন। সেখানটায় বাংলাদেশের একমাত্র প্রতিনিধি দ্য ফিজ যখন যাওয়া আসার মাঝেও তার যে টেম্পারমেন্ট, তার যে মোমেন্টাম সেটা না হারিয়ে যেটা আসলে তিনি শুরু করেছিলেন যেভাবে, ঠিক সেই ব্যাপারটাকে ধরে রাখেন, এমন সিচুয়েশনে ধরে রাখেন যখন Chennai Super Kings they were under pressure regarding their seam attack, যখন তারা এমন একটা সিচুয়েশনে রয়েছেন যখন চাহার কিংবা আপনার পাথিরানার নিগেলসের কারণে অনুপস্থিতি, মুস্তাফিজের কাঁধেই হচ্ছে পুরো ডিপার্টমেন্টের, পেস ডিপার্টমেন্টের ভার, ঠিক তখন দ্য ফিজ যা করে দেখিয়েছেন specially in the last two overs, এক কথায় অবিশ্বাস্য। প্রথম দু ওভারে আলোচনা আমি যাব, আপনারা বলেন আমার আলোচনা অনেক বড় হয়, সো বড় করবো না, আমি শেষ দুই ওভার নিয়ে আলোচনা করতে চাই। দেখুন, 18 এবং 20তম ওভার মুস্তাফিজ করেছে, তার আগে 17তম ওভারটা ছিল খুব ক্রুশিয়াল। রিঙ্কু সিং যখন আউট হয়ে গেলেন, রিঙ্কু সিং আউট হবার পর ব্যাটার হিসেবে ক্রিজে নামলেন Andre Russell. Andre Russell definitely Kolkata Knight রাইডার্সের পুরো ইনিংসের চিত্র বদলে দিতে পারে, কিংবা যেভাবে ডমিনেট করেছিল আন্দ্রে রাসেল নামার আগ পর্যন্ত চেন্নাই বোলাররা তাদের পুরো ছিন্ন ভিন্ন করে দিতে পারে, একমাত্র একজন ক্রিকেটারই, তিনি ছিলেন আন্দ্রে রাসেল। শেষ বলে যখন আন্দ্রে রাসেল 1 রান নিলেন, মানে তিনি হচ্ছেন 18তম ওভারে প্রথম বলটা খেলবেন, এবং 18তম ওভার আমরা আগে থেকেই জানি প্রথম দুই ওভার করে মুস্তাফিজকে অফ রাখাই হয়েছে শেষ দুই ওভার করানোর জন্য, 18 এবং 20তম ওভার লাস্ট ওভার করানোর জন্য। তখন মনে হচ্ছিল যে কি হয়, প্রথম বল করলেন, গতি ছিল 116 কিলোমিটার, আন্দ্রে রাসেল মিস করলেন। সেকেন্ড বল, আমি 18তম ওভারের কথা বলছি, এবারও আন্দ্রে রাসেল মিস করলেন, বলে টাচ করতে পারেননি। MS Dhoni second অ্যাটেম্পটে বলটাকে কালেক্ট করলেন। থার্ড বলে 4 মারলেন, and that was a no ball. এরপরের যে ফোর্থ বলটা, বৈধ তৃতীয় বল যেটা আসলে হবে, যেহেতু নো বল হয়ে গেছে, ফ্রি হিট, কি একটা সিচুয়েশন তাই না? সেই বলটায় মুস্তাফিজুর রহমান আবারও স্লোয়ার মারলেন, আন্দ্রে রাসেল আবারও ফেল করলেন। ফিফথ বল, MS Dhoni যে কাজটা কখনো করেন না, মানে এরকম একটা ক্যাচ তিনি মিস করবেন সেটা আমরা এক্সপেক্টই করিনি, আন্দ্রে রাসেল আবারও ফেল হলেন। বল ব্যাটে লেগে ধোনির গ্লাভসে গেল, কিন্তু তিনি শেষ পর্যন্ত আসলে তালুবন্দি করতে পারলেন না। রাসেল লাইফ পেলেন, বেঁচে গেলেন। মুস্তাফিজের প্রথম উইকেটটা পাওয়া হলো না ওই 18তম ওভারে ফিফথ বল, মানে বৈধ যে চতুর্থ বলটার কথা আমি বলছি। তারপরে আন্দ্রে রাসেল 1 রান নিলেন, শেষ বলে 2 রান হলো। একটা ওয়াইড একটা নো বল হবার পরেও মুস্তাফিজ তার 18তম ওভার থেকে রান দিয়েছেন 9। এর থেকেও বড় সিচুয়েশন যেটা, আন্দ্রে রাসেল মুস্তাফিজের 5টা বল ফেস করেছেন এবং এই 5টা বলে, ইনফ্যাক্ট 6টা বল, একটা তো হচ্ছে তিনি ফ্রি হিটের জন্য এক্সট্রা বল পেয়েছিলেন, তিনি রান করেছেন 5, একটা 4 মেরেছেন, একটা সিঙ্গেল নিয়েছেন। আন্দ্রে রাসেল ইনিংসের 18তম ওভারে মুস্তাফিজুর রহমানের 6 বল ফেস করেছেন, including a no ball, run নিয়েছেন 5 এবং একটা লাইফ পেয়েছেন। 20তম ওভারে যদি আমরা যাই, অবিশ্বাস্য একটা ওভার করেছেন মুস্তাফিজ। প্রথম বলেই তিনি শ্রেয়াস আয়ারকে ফিরিয়ে দিয়েছেন। সেকেন্ড বল, এটা এবারের আইপিএলে মুস্তাফিজের আমার কাছে সবচেয়ে বিউটিফুল ডেলিভারি মনে হয়েছে। মিচেল স্টার্ক বা হাতি ব্যাটসম্যান, তিনি যখন বল করলেন মুস্তাফিজ, স্টার্ক অনেকক্ষণ তাকিয়ে থাকলেন আসলে কি হলো। গুড লেন্থে পড়লে বলটা এতটা ইনসুইং করেছিল, ধারাভাষ্যকার বলছিলেন মুস্তাফিজ যেন বাঁহাতি অর্থোডক্স স্পিনার, মানে সাকিব আল হাসানের মতোই বল করছেন, যে এইভাবে বলটা ঢুকেছে। স্টার্ক ওয়াজ অ্যাস্টনিশড। পরের বলটাও স্টার্ক একইভাবে ডস খেয়েছেন এবং ফোর্থ বলে স্টার্ক আউট। প্রথম এবং চতুর্থ বলে মুস্তাফিজ 2 উইকেট নিয়ে নিলেন। এরপরের যে বল, সেই বলে 1 রান হলো, লাস্ট বলে একটা বাই, যেহেতু বাই রান বোলারের খাতায় যোগ হবে না। 20তম ওভারে যেই ওভারগুলোতে সবচেয়ে বেশি রানস হয়, যেই ওভারগুলোতে পুরো ম্যাচের চিত্রনাট্য বদলে যায়, কোন একটা পার্টিকুলার দল প্রতিপক্ষকে বড় টার্গেট দেওয়ার ক্ষেত্রে টার্গেট করেন যে পার্টিকুলার ওভারগুলোতে, সেই 20তম ওভারে মুস্তাফিজের বলে 6 বলে এসেছে মাত্র 1 রান। 18তম ওভারে মুস্তাফিজের 6 বলে এসেছে মাত্র 9 রান এবং আন্দ্রে রাসেল লাইফ না পেলে ঘটনাটা অন্যরকম ঘটতে পারত। শেষ 2 ওভারে মুস্তাফিজ দিয়েছেন 10 রান। প্রথম 2 ওভারে মুস্তাফিজ দিয়েছেন 12 রান। 4 ওভারের স্পেলে মুস্তাফিজ দিয়েছেন 22 রান, 2টা উইকেট এবং পুরো ম্যাচের চিত্র বদলে দিয়েছেন।
ক্যাপ, সেই ক্যাপ, পার্পল ক্যাপ, সেটা আবার নিজের করে নিয়েছেন এবং 137-এর মধ্যে কলকাতা নাইট রাইডার্সকে আটকে রাখতে একটা বিগ রোল প্লে করেছেন। কেন বলছি, শেষ দু ওভারটা তো টার্গেটে ছিলই, তার আগের ওভার বা তার আগের যে সিচুয়েশন আমরা যদি দেখি যে প্রথম 5 ওভারে কি সিচুয়েশনটা ছিল, প্রথম 5 ওভারে ছিল 50 রান কেকেআরের, সেই জায়গায় সেই দলটাই 140 করতে পারেনি। প্রথম 5 ওভারে যেই দলটার এক উইকেটে 50 রান, সেই দলের যে ব্যাটাররা yet to bat, Rinku Singh, Andre Russell, Shreyas Iyer, সেই ব্যাটাররা তাদেরকে ক্লিক করাতে পারেনি। কেন পারেনি? সবচেয়ে বড় জায়গা যেটা, যে শেষ চার ওভার বা 3 ওভারেই হচ্ছে এই ঘটনাগুলো ঘটাতে হবে। আপনি যদি বিগ স্কোর করতে হয়, শেষ 4 ওভারে যদি মুস্তাফিজের 2 ওভারে যদি আমি শেষ 4 ওভারের হিসাব বাদ দিলাম, আমি আমার মুস্তাফিজের কথা বললাম, মুস্তাফিজের শেষ 2 ওভারে যদি 30 রান হতো, সিনারিওটা ডিফারেন্ট হয়ে যেত। মুস্তাফিজের শেষ 2 ওভারে যখন হয় মাত্র 10 রান, যখন আরো 20 রান কমে যায়, ঠিক তখন টার্গেটটা 138 না হয়ে হতে পারত 158। যখন ক্যামেরাকে ক্যারি করা ওই যে গাড়িগুলো চলছিল না, তখন আমরা দেখছিলাম স্ক্রিনে কি পরিমাণ ডিউ ছিল, গাড়ির চাকা চকচক করছিল ডিউয়ের কারণে। মোস্তাফিজুর রহমান এই সিচুয়েশনে বল গ্রিপ করতে ডেফিনেটলি একটা প্রবলেম হচ্ছিল, তিনি নিজের নিজের কন্ট্রোলটা রেখেছেন। মোস্তাফিজুর রহমান এমন একটা সিচুয়েশনে নিজেকে আবারও প্রুভ করেছেন যখন তার সার্ভিসটা তার দলের এক্সট্রিমলি দরকার ছিল। মোস্তাফিজুর রহমান এমন একটা সিচুয়েশনে নিজেকে প্রুভ করেছেন যখন একটা সময় অনেকেই আমরা বলার চেষ্টা করেছি, বলেছি, বোঝানোর চেষ্টা করেছি যে আসলে মুস্তাফিজের পার্পল ক্যাপটা আসলে পার্মানেন্ট না। মুস্তাফিজুর রহমান এমন একটা সিচুয়েশনে নিজেকে প্রুভ করলেন যখন তিনি এক ম্যাচ কম খেলেই তার সতীর্থের কাছ থেকে পার্পল ক্যাপ পরিয়ে নেন। শেষ পর্যন্ত যখন রবীন্দ্র জাদেজা ধারাভাষ্যকারের প্রশ্নের উত্তরে বলার চেষ্টা করছিলেন, he is a different type of bowler, slow ball সে যেভাবে করে সেটা আসলে আনপ্লেয়েবল, আমাদের সবার বুক গর্বে ভরে যায়। মুস্তাফিজের জন্য অনেক শুভকামনা। আজকে চেন্নাইয়ের হয়ে মুস্তাফিজ যা করেছেন, লাস্ট ওভারে দিয়েছেন মাত্র 1 রান, 18তম ওভারে দিয়েছেন 9 রান। তার থেকেও বড় ব্যাপার, আন্দ্রে রাসেল তার 6 বল খেলে করতে পেরেছেন মাত্র 5 রান। ওই 6 বল মুস্তাফিজের জায়গায় অন্য কেউ যদি করতেন, মুস্তাফিজের জায়গায় আবারও বলছি রাসেলকে অন্য কেউ যদি করতেন, 6 বলে 20-22 রান হয়ে যেত, তখনও টার্গেটটা হতে পারতো 160-এর কাছাকাছি। Hats off to the Fizz. Take great care, সবাই ভালো থাকবেন।